চাচার কুলে। আরো 6-7 বছর থাকমু আমার দয়ার চাচির কুলে। উঠবো পাখি আমার সুর গহনা।
আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালা আছইন, আমরাও খুব ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগ দেখলে আর কেউ বুঝতে বাকি নাই যে আমরার ঘরো বিয়ার আয়োজন চলের, বিয়া লাগছে। আজকের পর থাকি যতটা ভিডিও দেখবা, বিয়ারও সব ব্লগ যাইব, দেখতে থাকউক্কা। আর আমার দেওরর বিয়া লাগছে, বিয়া উপলক্ষে আত্মীয় স্বজন সবে ফ্রেন্ড বন্ধু মিলিয়া যত জাতর গীত পুরানা ইতা গাইছইন। আপনারা অনেকে হয়তো ইতা গীত দেখলে সারা গীত মনে অইব, আমরার ইতা একটার আধাখান আর একটার আধাখান ওলাখান করিয়া যে যেলা পারছইন গীত গাইছইন, খুশি করছইন। আর তানিশা মরিয়মে তাইন তাইনও গায়ে হলুদর শাড়ি পিনছইন, এদিন খুব সব মেহমান দল আইছলা। আর পরে দেখতা পারবা শপিংর ব্লগ, মেহেন্দির ব্লগ, সবটিন আস্তে আস্তে আইব, দেখতে থাকউক্কা আর এনজয় করউক্কা।
যেই বালা কন্যা বেটি দাঁত মাঞ্জন করইন, সেই বালা কন্যা বেটায় উকি মারি দেখইন, হায়রে গিরিয়া গিরিয়া যাত্রী তুলয় গড়াই। যেই বালা কন্যা বেটি সিনারেতে যাইন, সেই বালা দামান বেটা পিছে পিছে চাইন, হায়রে গিরিয়া গিরিয়া যাত্রী তুলয় গড়াই। খরানা করি কদমের ফুল, লক্ষ দেখায় আমার শেওড়ার মূল, হায়রে গিরিয়া গিরিয়া যাত্রী তুলয় গড়াই। যেই বালা কন্যা বেটি শাড়ি বদল করইন, সেই বালা দামান বেটা শাড়ি কুটো ধরইন, হায়রে গিরিয়া গিরিয়া যাত্রী তুলয় গড়াই।
রে কাজল ফুটাই বসিয়া, আশা খেলাইন বা দামান্দে বিলি সামনে লইয়া। আশা খেলাইন বা দামান্দে বালি সামনে লইয়া। তোর বাড়ি চাইতে বালি মোর লাগে দয়া।
ই বুক বান্ধিয়া বাবাই বিয়া, ই বুক বান্ধিয়া দিলা তোর বাবাই বিয়া। যেই বালা দয়ার বাবাই খাবি লইছইন সিয়া, সেই বালা দয়ার বাবাই শানে বাঞ্ছনিয়া। সেই বালা দয়ার বাঞ্জে শানে বাঞ্ছনিয়া। হিঙ্গুল ধরে মাঝের বুকায় বসিয়া, আশা খেলাইন বাদামান্দে। সব দেখো, সব।
আমার মায়ার ভাইয়ে কেমনে
করইন বিয়া।
এন্ডে না করাইয়া কিতা করবা? বিয়া। তুই একলা একলা বুঝে দিলা। আমার নিদারুণ কাবিন লইছি কি কারণ, কাবিন লইছি মাইকা তোমারে দিতাম বিয়া। কাবিন লইছি মাইকা তোমারে দিতাম বিয়া। কাবিন বালা বাবা উড়াইয়া, ঘুরাইয়া। আরো 6-7 বছর থাকমু আমার দয়ার আব্বার কুলে। আরো 6-7 বছর থাকমু আমার দয়ার আব্বার কুলে। উড়ব পাখি আমার সুরবনা, দয়ার আম্মা বিনে ওই নাই। দয়াল চাচাই আমার নিদারুণ, যে ওরাত লইছে চাচা কি কারণ? যে ওরাত লইছি মাই গো তোমারে দিতাম বিয়া। যে ওরাত পালাও চাচা উড়াইয়া, নতুন তারিখানো ঘুরাইয়া। আরো 6-7 বছর থাকমু আমার দয়াল চাচার কুলে। আরো 6-7 বছর থাকমু আমার দয়াল চাচির কুলে। উঠল পাখি আমার সুর গহনা, দয়াল ভাই রেখে ওই নাই। দয়াল ভাই আমার নিদারুণ, শাড়ি লইছি ভাই কি কারণ? শাড়ি লইছি ভাই তোমারে দিতাম বিয়া। শাড়ি ফালাও ভাই উড়াইয়া, নতুন তারিখানো ঘুরাইয়া। আরো 6-7 বছর থাকমু আমার দয়াল ভাইয়ের কুলে। আরো 6-7 বছর থাকমু আমার দয়াল ভাইয়ের কুলে।
বরণের পান আসন সখী, বরণের পান সখী, নীল বরণের পান। আধা পয়সার পানর লাগি অত অপমান সখী। না গো, পাগল হইছেন। দিও। তোমার বাবা যে তোমারে কইরা যাই বিয়া, রে কইরা যাই বিয়া। আনা কুর্সি কুর্সি না তোমারে ধইরাছে মুজি। আরো চাচা যে করিসলা করাই নাই তোমারে দিতা বিয়া, নাই তোমারে
বিয়া তোমার চাচাজি বাঙ্গেলাই বৈশা শুনাই তোমারে কইয়া যাই বিয়া শুনাই তোমারে কইয়া যাই বিয়া।
আগে তো কইলা
খাইলু আগে না কইলা আগে কইছো
মুগলে তুলিও না, আমার সিপাই দুলা সাজন গলে তুলিও না, গরে হামাইমু সকলাতে আমি বাসিমু বীর লাগিয়ান মুগলে তুলিও না, গরে সামাইমু সকল গরু আমি বাসিমু আমার বীর লাগিয়ান।
তার গলা সুন্দর,
আমি
মরি গয়া
আমিও না।
বন্ধুরে নিশিরাইতে বাসের বাসি বাজাইয়া
তার গলা সুন্দর, তার কষ্ট হয়ে যায় একলা, শ্বাসরুদ্র হয়ে যায় মতো।
সুর আছে মাশাআল্লাহ।
রে ছটফটাইয়া মরি গয়া আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
ধরবে ধরবে, পরে কষ্ট হয়ে যায়। আচ্ছা তো অক্সিজেন লেভেল লো হয়ে যাবে।
কাটা কাটা গলা কত টি আছে।
সুলতানা ফা গোস না খালি নিমাই বুঝি সাররা বড়টা সার না নে কি ছোট ছোট গোলা ওই ও।
ইচ্ছে করে যাই সারিয়া বন্ধু তোমার সনে কেমন কইরা যাই।
এই ও বছরে আমরা লগে লগে
ওয়া বেড়াই কোন দেশে যাই, আতর গোলাপ জুয়া সুন্দরী রে দিলাম
বেড়াই
দেও হিল। ইয়াল্লা, আস্তা জোলা মাইলি রে গো সোনা তাইরুন।
হ্যালো, হ্যালো, কিতা কররায়?
তোর ভাইয়ে কইছইন মিট নরমালি জেলো আছে।
কিচ্ছু কইতায় নি গো? কই তো? হ্যাঁ, কিচ্ছু কইতায় নি, কই তো?
খুব একটা বিজি, মামানি থাকায়। শুরু থাকি আসলে এখনো আছইন, কারণ ব্যস্ততার কারণে বাগনি ভিডিও করতে পারি। তুমি কইয়া কইয়া যাওয়া, রেসিপি কিতা, খান্দাত কি কি, খান্দাত কি কি, গোটা কিতা চিনস নি দেখছাই। কইয়া যাও।
এগো বাংলাদেশি সালাদ। এগো পাবিয়া মাছ।
পাবদা বেটা, পাবিয়া নাই, পাবদা।
ইসাদি, আর কিতা লুবি নি জানি না। এগো অইলো ইসা। এগো অইলো মকার শুটকি প্লাস আলু। এগো অইলো মিট। এগো অইলো উরির বিচি, গোয়াল মাছ। এগো অইলো টমেটোর টেঙ্গা। এগো অইলো বাঘ মাছ। অইলো হরিপুর থাকি লেম্বু আইছে। <laughs> চার বাংলাদেশ থাকি কাঁচামরিচ।
কোন উদ্দেশ্যে পানি?
আর গঞ্জ, কওছাইন কিতার লাগি খানি? কিতার লাগি তুমি খাওয়াইরায়? এই জাতিরে কিতার লাগি খাওয়াইরায়, কওছাইন?
জাতির উপরে দুইটা ভাষণ দিলা বেটি।
কই দো? তোমার মুখে ক্যামেরা আছে, কইতে পারবে। কও।
রোস্ট লইলাম, এই দেখো, যে সুন্দর রোস্টের কালার হইছে আমার সবর বাইকে। চিকন চিকন রোস্ট লইতাম পারলাম না এখান দিয়া।
আচ্ছা। সিমটা করতে আনতাম নি ওদের।
হুজুর, বাইরা হুজুর।
দুইজন ঘুমাইয়া রাস্তা দুনিয়াতে মানুষ।
আর খালি। দেখলাম
আসলে মজা হইছে নি, ওটা না হইছে না, আশা করি।
আমার খালি অত তুলা টেঙ্গা শিরা তো।
ই খেলে তুমি অত সকাল টেঙ্গা তাইতেন। ইটা কাঁচা বাইঙ্গনর।
কালা বাইঙ্গনর দলা বল না কিতা কই?
কাঁচা বাইঙ্গন গো। কাঁচা বাইঙ্গন।
কইছি গো। তুই কই ঘুমাই ঘুমাই
আছো? মাছ
খাইছি, খাইছি। আমি তো ওটা মাছ খাইছি আর কিতা।
ভুটকি লইলে না, আফা?
আমি লইছি গো, সোনা বাসতেছি। মুলা দি বাসতেও।